হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। দেব একজন খুবই জনপ্রিয় অভিনেতা এবং বর্তমান সংসদ পরিষদের সদস্য। দেবের আসল নাম দীপক অধিকারী, তবে সবাই তাকে দেব নামেই চেনে। তার প্রথম বাংলা সিনেমা অগ্নিশপথ। উনিশশো বিরাশি সালে কেশপুরের মহেশখালী নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। খুব অল্প সময়েই তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। কিন্তু কীরকম ছিল তার জীবন কাহিনী, চলুন জেনে নিই। উনিশশো বিরাশি সালের পঁচিশে ডিসেম্বর কেশপুরের মহেশখালী নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার আসল নাম দীপক অধিকারী, বাবার নাম গুরু অধিকারী, মায়ের নাম মৌসুমী অধিকারী। তার একটি ছোট বোনও আছে, তার নাম দীপালি অধিকারী। তার শৈশব কেটেছিল মামার বাড়িতে। পরিবারের সবাই তাকে রাজু নামে চেনে। পরবর্তীকালে তিনি পড়াশোনার জন্য মুম্বাইতে চলে যান। সেখানকার স্কুলে পড়াশুনো করেন এবং পরবর্তীকালে পুনের ভারতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন। ছোটবেলা থেকেই দেবের অভিনয়ের প্রতি আগ্রহ ছিল। এরপর তিনি অভিনয় শেখেন এবং অগ্নিশপথ সিনেমায় অভিনয় করেন। তিনি এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেন এবং তার সহচরিত্রে ছিলেন রচনা ব্যানার্জি। যদিও সিনেমাটি সাফল্য অর্জন করতে ব্যর্থ ছিল। এরপর I love you সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেন তিনি। তার বিপরীতে ছিলেন পায়েল। এরপর থেকেই দেবকে সবাই চিনতে শুরু করে। এরপর দু হাজার আট সালে তাকে প্রেমের কাহিনী সিনেমায় দেখা যায়। সিনেমাটি ভালো সাফল্য অর্জন করে। এরপর চ্যালেঞ্জ সিনেমায় দেব ও শুভশ্রীকে দেখা যায়। সিনেমাটি প্রচুর জনপ্রিয়তা অর্জন করে। এই ছবির জন্য দেব আনন্দলোক অ্যাওয়ার্ড এবং সেরা অভিনেতা ও অ্যাকশন হিরো পুরস্কার লাভ করেন। এরপর পিছন ঘুরে তাকাতে হয়নি তাকে। তিনি অভিনেতার সাথে সাথে পার্টির পার্লামেন্টের সদস্য। অভিনেতা দেব বর্তমানে অভিনেত্রী রুক্মিণী মিত্রকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। দুজনে একসঙ্গে সিনেমায় নায়ক নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। Kidnap cinema, Kishmish, cockpit, password সিনেমায় অভিনয় করেছেন তারা। দেব ও রুক্মিণীর জুটি দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। দুজনে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন। তো বন্ধুরা, অভিনেতা দেবকে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন।